সো গাইস, আমরা বেরিয়ে পড়েছি প্রোগ্রামের জন্য। আর আমি প্রোগ্রাম শেষ করে এসে ঘুমিয়ে পড়েছিলাম গান শেষ করে, আর চান টান করে বেরিয়ে এলাম। আমাদের ছেলেপুলে মাল লাগিয়ে রেডি করেছে। এটা আমাদের নিজের প্রোগ্রাম যা করায় তার মালিকের বাড়িতে গান, মানে আমাদের পার্টির মালিকের বাড়িতে গান। তো দেখা যাক কী কী কোথায় মালটা সেট আপ করেছে। তো গাইস, আমাদের এখানে দুটো ফোর কে লাগিয়েছে, আর আমাদের একটা ছোটো আমাদের জেবিএলের সেট আপ, জেবিএলের ব্যাস আছে, আর জেবিএলের টপ, আমাদের দুটো জেবিএলের টপ, আর আমাদের একটা পপ ব্যাস আছে যেটা আমি নতুন নিয়েছিলাম, আর একটা আমাদের জেবিএলের বেস আছে। আপনার মডেল নাম্বার দেখে নিবা, ঠিক আছে গাইজ, এতটা বলা যাবে না। তারপরে গাইজ, আপনার তো ছেলেপুলে তো মাল লাগিয়ে কমপ্লিট করেছে, তো কোথায় কী সেটিং করেছে সেটা আমাকে এখন দেখতে হবে আর প্রোগ্রাম স্টার্ট করতে হবে। তো গাইজ, আপনি আপনারা comment করছিলেন আপনাদের আপনার আপনার ভিডিও সাত দিন আট দিন পর কেন আসে। তো গাইজ, আমার প্রোগ্রামই চলে সাত দিন আট দিন। তো গাইজ, আপনি যে সো গাইজ, আপনাদের আমি জেনারেটার সেকশনটা দেখিয়ে দিই। আমাদের নিজেরই সব কিছু ছিল, প্যান্ডেল থেকে চালু করে লাইট, জেনারেটার, পুরো সেট আপ আমাদেরই ছিল। কেন যে আমাদের সবই কিছু আছে, আর আমাদের মালিকের বাড়িতে গান, তার মানে আমাদের তো সব কিছু নিজেই করতে হবে। তো আমাদের দুটো চেঞ্জ ওভার লাগানো হয়েছে, একটা মাইক সেটে, একটা লাইটের জন্য, আর আমাদের একটা জেনারেটার রাস্তার পাশে আছে, ধুলো টুলো পরে একবারে শেষ হয়েছে। সো গাইজ, আপনাদের ভাই সবই কাম জানি, কাজ জানি, লাইট প্যান্ডেল সব কিছু কাজ জানি, শুধু ভাবি না কি অপারেটিং করতে জানি, সবই কাজ জানি। তো গাইজ, আপনাদের আমি দেখিয়ে দিই, আমাদের লাইন দিয়ে দিলাম পুরো প্যান্ডেলে, লাইট টাইট সব অন করে দিলাম, কেন সন্ধ্যা পড়ে গেছিলো। আর আমাদের যে এলো ছেলে মালটাল লাগিয়ে ওরা বাড়ি গেছে, রেস্ট করবে আর চান করবে, চান করে প্রোগ্রামে আসবে, ওরাও থাকবে, মানে আমাদের ভাই লাগলো। হুম তো গাইজ, আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে সেটা comment করে জানাবেন। কেন আমি এখানে থাকতেই মানে প্যান্ডেলে আমি থাকতে পাইনি, কেন যে আমি প্রোগ্রামে ছিলাম, আমার কাকুরা প্যান্ডেল করেছে। আর আমাদের এখানে মনিটর দুটো রাখানো আছে স্টেডি, এটি আমাদের এখন লাগাতে হবে আর সাউন্ড টেস্টিং করতে হবে। আর আপনাদের আমি একটা ভুল কথা বলে দিয়েছি, ফোর কে না দুটো আমাদের ফাইভ কে লাগানো আছে। সো গাইজ সরি, ওটা আমি ভুল কাজ করেছি। তো আমাদের দুটো স্টেবিলাইজার লাগিয়ে নিয়ে লাগিয়ে দিয়েছি। আর এখানেও ভোল্টেজটা এত ঠিকঠাক ছিল না, ভোল্টেজটা আপনাদের দেখিয়ে দিই। এখন তো তোমার দুশো দশ আছে, রাতের বেলা অনেক ড্রপ হচ্ছিলো, রাতের বেলা অনেক ড্রপ হবে এটা আমি জানি ভালো করে আমাদের এলাকার। তো গাইজ, আমি আমার স্টেবিলাইজার আমি লাইনটা দিয়ে দিই। আমার এটা সকেট লাগানো আছে এইভাবে, কেন যে আমি বাইরে প্রোগ্রাম করি তো আমাকে খুলে রাখতে হয়, আর কোনো সময় হাই ভোল্টেজ দিয়ে দেয় বা হাই ভোল্টেজ চলে আসে, তার জন্য আমি এটা খুলে রাখি। তো গাইজ, আমি প্রথমে সকেটটা ইনপুট করে দিই। আমাদের মানে দুটো স্টেবিলাইজার, একটা স্টেবিলাইজার লাইন থাকে, একটা স্টেবিলাইজার লাইন দিয়ে দিলাম। তো গাইজ, আমরা আমাদের মানে দেখে নিন। আর আমি এখন লাইন অন করছি,
লাইটটা অন করে দিচ্ছি। আর আমার এখানে ফোন মাল কমপ্লিট হয়ে গেছে, আমার সব সেট আপ ফেট লাগানো হয়ে গেছে। আর আমাদের এখানে তোমার ফুল সেট আপ হয়ে গেছে। আর আপনারা আমরা একটু ওই কলেজের নতুন একটু আপডেট করেছি, ওটা আপনাদের দেখিয়ে দেবো। আর আপনাদের দেখিয়ে দিই, সো গাইস, আমাদের এনএক্স অডিও, আমাদের এনএক্স অডিও cordless, ভালো cordless, যেটা সবাই জানো। তো আমাদের এখানে তিন পিস cordless লাগানো আছে, তিন পিস, এখানে তিন পিস cordless লাগানো আছে। আর আমাদের এটা ডিএমএক্স, হ্যাঁ, আর এটা আমাদের ডিডি সেভেন। আর আমরা এখানে মানে দুপিওর মাল ইউজ করেছি। তো এখানে এই সাইডে দু এক দুপিও লাগিয়েছি আর পিছনে দুপিও লাগিয়েছি। তো আমি তারপরে আমি প্রথমে সাউন্ড টেস্টিংটা দিয়ে দিই, মানে ভোকাল টেস্টিংটা। ভোকাল হয়ে যাওয়ার পর আপনাদের আমি মিউজিক স্টেপ টেস্টিং আর সব কিছু দেখাবো। কানেকশন যারা দেখতে চাইছিলেন আপনাদের জন্য কানেকশনের ভিডিও একটা নিয়ে আসবো। তো গাইস, আমি এটা শুধু লেফট রাইট দুপিওর মাল উঠাচ্ছি।
Check. Hello.
Guys, আমি এখানে ভলিউম খুলতে ভুলে গেছি। আর আমাদের যেটা আই কলেজের আপডেট করেছি এটা আপনারা দেখে নিন। আর কিছু মানে কোনো কোনো প্রবলেম হলে আমাকে ফটো করে পাঠাবেন। আর এখানে যেটা ফোর কে আছে ওটা আমি বন্ধ রেখেছি, কেন যে দুপিয়ের মালের সারফেসটা অনেক বেশি আর গ্যাং লাগার চান্স হচ্ছিলো, তার জন্য এটা আমি নতুন আপডেট করেছি, এটাতে কোনো গ্যাং নেই না আর ভালো কাজ করে, পারফরমেন্স করে।
Check, check, check. Hello. Check. Hello, hello.
তো শুধু এটা আমাদের মনিটরে চলছে। আর আমি লেফট রাইট দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
Check, check, check. Hello, hello.
তো গাইস, আপনি শুধু লেফট রাইট করেছি আর রিভাব আপনার ছয় নাম্বার ইউজ করে ভলিউমটাকে ফুল করে রাখবেন।
Check, check.
তো এটা আমি কথা ঘুরানোর জন্য করছি, কথা ঘুরানোর জন্য দেখলাম।
Check, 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 check. Hello, hello, hello.
আর এটা আমাদের দেখে নেন, এটা আমার মানে গানটা রিপিট করার জন্য। তো আমি ডিডি সেভেন ইউজ করছি এখানে, আমি ডিডি সেভেন। আর আমার ভলিউম একটু দেখে নেন, এটা একটু কমাতে হবে, ঠিক আছে।
Hello, check, check, hello, hello, hello.
তোর আয়োজন যুগে যুগে ভালোবাসা তাই আমার হয়।
সো গাইস, আমি এখানে বেশি ভিডিও করতে পারিনি, কেন যে নিজের মালিকের বাড়িতে গান, তার জন্য আমাকে মানে আমি প্রোগ্রামই বাজাতে পারছিলাম না। আমি অন্য মানে আমার ভাইগুলোকে দিয়ে প্রোগ্রাম বাজাচ্ছিলাম, আমি বাজার আর দেখাশোনা করতে করতে আমার দিনটা পার হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি এখানে কোনো বেশি ভিডিও করতে পারিনি। সো গাইস, এটা ভিডিও আপনাদের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরও ইন্টারেস্ট ইন্টারেস্ট জিনিস আসবো, আমাদের সঙ্গে থাকবেন।